ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদের দলীয় কার্যালয়ে তাণ্ডব, ভাঙচুর চেয়ার টেবিল। তৃণমূল নেতার দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগ উঠেছে দলের অপর গোষ্ঠী শৌকাত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনা জেলায় অভিষেক ঘনিষ্ঠ জাহাঙ্গীর খান দায়িত্ব পেতে ভাঙড়ের আরাবুল অনুগামী এবং কাইজার অনুগামীরা আনন্দে আতশবাজি ফাটাতে শুরু করেন।
এইমাত্র খবর পেলাম আমার অফিসটা ভাঙচুর করেছে এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল, দলের কিছু গুরুত্বপূর্ণ পেপার ছিল এবং আমারও কিছু গুরুত্বপূর্ণ দলিলের কাগজপত্র ছিল, সেগুলো সব লুট করেছে এবং কিছু দুষ্কৃতী এসব কাজ করেছে। পুলিশ এখন ওখানে পিকেটিং আছে। তো আমি পুলিশের কাছে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব, যে বা যারা এই ঘটনা ঘটেছে তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হোক।
এবং জাহাঙ্গীর খান, অভিষেক ব্যানার্জি স্লোগান দিতে থাকেন কর্মীরা। এর কিছুক্ষণের মধ্যেই ঘটকপুকুরে কাইজারের অফিসে দলবল নিয়ে হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের অপর গোষ্ঠীর নেতাদের বিরুদ্ধে। মূলত ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শৌকাত মোল্লার অনুগামী আহছান মোল্লা, বাহারুল ইসলামের বিরুদ্ধে দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে। এই ঘটনায় ভাঙড়ে আবারও সামনে চলে এসেছে তৃণমূলের গোষ্ঠী কোন্দল। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।